নমস্কার বন্ধুরা, তোমাদের Taruner Swapna Prakalpa অবশেষে টাকা কিন্তু দেওয়া কিন্তু শুরু হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, অনেকেরই টাকা কিন্তু পেয়ে গেছে, সেটা তোমাদের জেলা ভিত্তিক কিন্তু টাকা দিচ্ছে, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো যে জিনিসগুলো তোমাদেরকে লক্ষ্য আছে, কারা টাকা পেলো সেটাও বলে দেবো এবং কাদের ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে, তবেই তুমি আজকে 27শে সেপ্টেম্বর তোমরা ট্যাবের টাকা পাবে। 27 এবং কালকে 28 তারিখ, এই দুদিনের মধ্যে তোমরা কিন্তু টাকা পাচ্ছ এবং কারা পাবে সেটাও বলে দেবো, ঠিক আছে। এবং কোন জেলা ভিত্তিক টাকাগুলোকে দেওয়া হচ্ছে, কোন স্টুডেন্টগুলো পেয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু থাকছে। তাই তোমরা যারা এখনও পাওনি তারা অতি অবশ্যই একটু কমেন্ট করে নিজের জেলাটা মেনশন করবে, ঠিক আছে। প্লিজ সবাই একটু মেনশন করে জানাবে। আর সঙ্গে তোমাদেরকে বলে দিচ্ছি যে যে জিনিসগুলো তোমাদেরকে লক্ষ্য করে রাখতে হবে বা যে যে জিনিসগুলো তোমাদের কমপ্লিট হয়েছে কিনা সেই জিনিসগুলো তোমাদেরকে অতি অবশ্যই এক নজরে তোমাদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে। সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে সেই জিনিসগুলো তোমরা অতি অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। তবে ছাত্রছাত্রীকে অবশ্যই বিষয়গুলি মানতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রক্রিয়াকে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে সঠিক অ্যাক্টিভ থাকতে হবে। সঙ্গে বলেছে অ্যাকাউন্টটা অবশ্যই DBT এর সঙ্গে যুক্ত থাকতে হবে। আধার কার্ড ও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। স্কুল থেকে পাঠানো সেলফ ডিভিশন বা OTP verification সম্পূর্ণ করতে হবে। যদি কোনো ছাত্রছাত্রী সেলফ ডিভিশন বা OTP verification না হয়ে থাকে তাহলে তোমাদেরকে বলে দিচ্ছি সেই স্টুডেন্টের কোনো রকম চিন্তা করার কারণে তোমার স্কুলে বা তোমার স্যারেরা, তোমাদের স্যারেদের দায়িত্ব তোমার স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে ট্যাব বা স্মার্টফোনের জন্য ছাত্রছাত্রীকে টাকাটা পাওয়ার জন্য। তারা যদি তোমার OTP verification না থাকে তোমাদেরকে সেই স্টুডেন্টটাকে বলবে এবং তোমাকে ফোনে ডেকে তোমার সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করবে। এটা হচ্ছে স্যারেদের অত্যন্ত কিন্তু দায়িত্ব, ঠিক আছে। এবং তোমরা অতি অবশ্যই যখন মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেটাকে অ্যাক্টিভ রাখতে হবে। সঙ্গে কিন্তু তোমাদেরকে একটু যোগাযোগ কিন্তু রাখতে হবে, সেটা সেই বিষয়গুলো, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। আর যে যে বিষয়গুলো খেয়াল রাখবে তবে 27শে সেপ্টেম্বর তোমরা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা পাচ্ছ, ঠিক আছে। তাহলে আরও বলে দিচ্ছি এখানে কি বলা হয়েছে একবার শোনো, ঠিক আছে। জেলা ভিত্তিক ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া যাচ্ছে, টাকা ধাপে ধাপে জেলা ব্যক্তি দেওয়া হবে এবং বেশিরভাগ ছাত্রদের অ্যাকাউন্টে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে টাকা জমা ক্রেডিট হয়ে যাবে। কিন্তু কিছু সমস্যার কারণে বেশি দেরি হলে পুজোর আগেই পৌঁছে যেতে পারে স্টুডেন্টদের অ্যাকাউন্টে, ঠিক আছে। আরও কিছু কিছু জেলায় দেখো, সব জেলায় কিন্তু তোমরা টাকাটা পাবে না। সব জেলায় বলতে কি, কিছু কিছু জেলায় হয়তো টাকাটা দিয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা টাকা পাইনি, তুমি তো ডেলি ভিডিও বানাচ্ছ, বলছো যে টাকা পাবে টাকা, কিন্তু হ্যাঁ বন্ধুরা কিছু জেলায় কিন্তু টাকা দিচ্ছে যাদের সেলফ ডিভিশন OTP verification স্কুলের স্যারেরা কমপ্লিট করে দিয়েছে, সেই সমস্ত স্টুডেন্টদেরকে টাকা কিন্তু দিচ্ছে, পাচ্ছে। সেটাই তোমার সামনে কিন্তু আমরা তুলে ধরছি। তাই তোমরা যারা টাকা পাওনি তোমাদের চিন্তা করার টেনশন করার কারণে তোমরা কিন্তু 27 এবং 28 তারিখ এই দুদিনের মধ্যে কিন্তু টাকা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং অনেকের মেসেজে তোমরা হোম স্ক্রিনে দেখালাম, অনেকের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাচ্ছে বন্ধুরা। একদম চিন্তা টেনশন করার কারণে যদি টাকা না পেয়ে থাকো অতি অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করো, তোমাদের কী সমস্যা হচ্ছে সেটা সমাধান কিন্তু করে দেবো। এবং 27 এবং 28 সেপ্টেম্বর এই দুদিনের মধ্যে তোরা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা, সেই 10,000 টাকা কিন্তু পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। তোমরা স্ক্রিনে মেসেজ সব কিছু কিন্তু তোমাদেরকে দেখে দিলাম। তাই তোমরা অতি অবশ্যই মেসেজ পেয়েছো কিনা, কেউ মেসেজ পেয়েছো কিনা, কেউ OTP verification সম্পূর্ণ হয়েছে কিনা একটু কমেন্ট করে প্লিজ সবাই জানাবে। আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে রাখো এরকম 6000 ছাত্রছাত্রী লেভেলের ছাত্রছাত্রীরা যুক্ত আছে, যারা টাকা পায়নি তারা কীভাবে সমাধান করবে, কীভাবে কী করতে হবে, সমস্ত হেল্প করে থাকি। অতি অবশ্যই তুমিও সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।